ইসরায়েলে ইরান প্রতিশোধমূলক হামলা চালাতে পারে বলে কয়েকদিন ধরে আলোচনা ছিল। শনিবার রাতে ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র, ড্রোন বিশাল ঝাঁক ছোড়ে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর। এসব ক্ষেপণাস্ত্র ও ড্রোনের 99% আকাশে ধ্বংস করা হয়েছে বলে দাবি করেছেন ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। তবে হামলায় ইসরায়েলের দক্ষিণাঞ্চলের একটি বিমান ঘাঁটি সামান্য ক্ষতিগ্রস্ত এবং এক শিশু গুরুতর আহত হওয়ার কথা জানিয়েছে তারা। অপরদিকে ইরান বলেছে, হামলায় ইসরায়েলের এই বিমান ঘাঁটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেখান থেকে জঙ্গি বিমান উড়িয়ে কয়েকজন সামরিক কমান্ডার নিহত। এই হত্যাকাণ্ডের বদলা নিতেই তারা এই হামলা চালিয়েছেন। এই ঘটনা নিয়ে রবিবার সারাদিন আন্তর্জাতিক অঙ্গন ছিল উত্তপ্ত। মধ্যপ্রাচ্যের ঘিরে এই উত্তেজনা বিরাজ করিতেছে। ইরানের ইতিহাসে প্রথমবারের মতো দেশটির ভূমি থেকে সরাসরি ইসরায়েলের ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালানো হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বলেছেন, হামলায় ৩ শতাধিক ক্ষেপণাস্ত্র ড্রোন ব্যবহার করা হয়েছে, এগুলো বেশিরভাগই আকাশে ধ্বংস করা হয়েছে বলেছেন ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। হামলায় ৩ শতাধিক ড্রোন ব্যবহার করা হয়েছে, এগুলো বেশিরভাগই আকাশে ধ্বংস করা হয়েছে। এই কথার পরিপ্রেক্ষিতে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দক্ষিণাঞ্চলে নেভাটিম বিমান ঘাঁটিতে আঘাত হেনেছে, তাতে সামান্য ক্ষয়ক্ষতি হয়েছে বলে ইসরায়েলের কর্মকর্তা জানিয়েছেন। ইরান বলছে, চলতি মাসের শুরুতেই সিরিয়ায় ইরানের কূটনৈতিক কম্পাউন্ডের প্রাণঘাতী হামলার বদলা হিসেবে এই হামলা চালানো হয়েছে। তেহরান এটাও বলেছেন যে ইসরায়েল যদি এই পাল্টা হামলা চালায় তাহলে আরও বড় পরিসরে হামলার মধ্য দিয়ে জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। এই উত্তেজনা ঘিরে সর্বশেষ যে সব তথ্য জানা গেছে সেগুলো তুলে ধরা হলো। ইরানের ইতিহাসে প্রথমবারের মতো দেশটির ভূমি থেকে সরাসরি ইসরায়েলের ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালানো হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বলেছেন, হামলায় ৩ শতাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করা হয়েছে, এগুলো বেশিরভাগই আকাশে ধ্বংস করা হয়েছে বলেছেন ইসরায়েলের সেনাবাহিনী কর্মকর্তা। এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দক্ষিণ অঞ্চলের নেভাটিম বিমান ঘাঁটিতে আঘাত এনেছে, তাতে সামান্য ক্ষয়ক্ষতি হয়েছে বলে ইসরায়েলি কর্মকর্তা জানিয়েছেন। ইরান বলছে, চলতি মাসের শুরুতেই ইরানের কূটনৈতিক কম্পাউন্ডে আমরা এই হত্যাকাণ্ড।